আসসালামু আলাইকুম। পৃথিবীর যেই দেশেই যায় না কেন, প্রবাসীরা একটা সাধারণ সমস্যার মুখোমুখি হয়, আর সেটা হচ্ছে ভাষা। ভাষা শুনতে যতটা সাধারণ মনে হয়, বাস্তবে এটা প্রবাস জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তুমি যদি ভাষা না জানো, তাহলে কাজ, সম্পর্ক, এমনকি বেঁচে থাকাটাও কঠিন হয়ে পড়ে। যখন আমরা নতুন দেশে আসি, প্রথমেই বুঝি লোকালদের সাথে কথা বলা কত কঠিন। তাদের কথা বোঝা যায় না, নিজের কথা বোঝানো কষ্ট হয়। আর এখান থেকে শুরু হয় প্রবাস জীবনের আসল পরীক্ষা। তুমি যদি ভাষা জানো, তাহলে কাজের জায়গায় সবাই তোমাকে সম্মান করবে, বস তোমার উপর ভরসা করবে, সহকর্মীরা পাশে থাকবে। কিন্তু যদি না জানো, তাহলে অনেক সময় ভালো কাজ থেকেও বঞ্চিত হতে হয়। আমাদের অনেকেই কাজের ভিসা নিয়ে বিদেশে আসি, কিন্তু ভাষা না জানার কারণে ভালো কাজ পাই না। দোকানে, রেস্টুরেন্টে বা কনস্ট্রাকশন সাইটে সর্বত্রই ভাষা দরকার হয়। ভাষা না জানলে অনেক সময় ভুল বোঝাবুঝিও হয়, কারো নির্দেশ না বুঝে কাজ ভুল হয়ে যায়, আর শেষ পর্যন্ত চাকরি হারানোর ঝুঁকি থাকে। কিন্তু ভালো খবর হলো, এটা বদলানো সম্ভব। চাইলেই খুব সহজে আমরা ভাষা শিখতে পারি। আর ভাষা শেখার জন্য অনেকে অনেক পন্থা অবলম্বন করেন, কেউ মুভি দেখেন, কেউ ইউটিউবে সার্চ করেন। কিন্তু আমার মতে ভাষা শেখার জন্য একটা বিশ্বস্ত একটা স্কুলে ভর্তি হওয়া উত্তম পন্থা। আপনি যদি একটা ভাষা শেখার স্কুলে ভর্তি হন, সপ্তাহে দুই তিন দিন সময় দেন, এক দুই ঘন্টা করে, তাহলে আপনি চাইলেই যে কোনো দেশের ভাষা খুব সহজে আয়ত্ত করতে পারেন। একজন স্কুল শিক্ষক যদি তার ছেলেকে বাসায় পড়াইতেই পারতেন, তাহলে সে আলাদা টিচার রেখে তার ছেলের পিছনে সময় নষ্ট করতেন না, তাকে অন্য স্কুলে ভর্তি করতেন না। তেমনই আসলে ইউটিউব আর গুগল সার্চ করে যদি ভাষা শেখা যেত, তাহলে কেউ স্কুলে যেত না। স্কুল আসলে স্কুলেই, স্কুলে শিখতে পারবেন আপনি সঠিক উচ্চারণ, ভোকাবুলারি, গ্রামার, এমনকি টেন্সগুলো আপনি খুব সুন্দর মতো শিখতে পারবেন স্কুলে যাওয়ার পর। আজকে আমি আপনাদের সাথে এমনই একটি স্কুলের কথা বলবো, যেইখান থেকে আমি প্রথম তুর্কি সাইপ্রাসে আসার পর ভাষা শিখছিলাম। এইখানে আসার পর আমি প্রথমে উপলব্ধি করলাম, এই তুর্কি সাইপ্রাসে থাকার জন্য তুর্কি ভাষা শেখাটা অনেক প্রয়োজন।
তো খুঁজতে থাকলাম খুঁজতে থাকলাম, একদিন একটা স্কুলের সাইনবোর্ড দেখে ভিতরে গেলাম। গিয়ে দেখলাম এখানে ভাষা শেখানো হয় এবং খুব সুন্দর পরিবেশে ভাষা শেখানো হয়। আপনি যদি একটু ইংরেজি পারেন, আপনি যদি বাংলাদেশ থেকে একটু ইংরেজি শিখে আসেন, তাহলে খুব সহজেই টিচার ইংরেজিতে লেকচার দিয়ে আপনাকে তুর্কি ভাষা খুব সহজেই শিখাইতে পারবে এই নর্থ সাইপ্রাসে। তো এই স্কুলটাতে বিভিন্ন ধরনের ভাষা শেখানো হয়, স্পেশালি তুর্কি। সো আপনারা যারা ভাষা শিখতে চান কিন্তু জানেন না কোথায় আসতে হবে, কীভাবে শিখতে হবে, দ্রুত কীভাবে বোঝা যায়, ইভেন আপনি যদি সঠিক উচ্চারণ সহ তুর্কিদের মতো কথা বলতে চান, তুর্কি ভাষা শিখতে চান নর্থ সাইপ্রাসে এসে, তাহলে আপনি ফামাগুস্তার লোকেরা এইখানে এই স্কুলে যেতে পারেন। স্কুলটার লোকেশন এবং ঠিকানা আমি বলে দিচ্ছি। গুগল ম্যাপে সার্চ করলে আপনার পেয়ে যাবেন। সিটি মল, সিটি মলের ঠিক উল্টা পাশে, অপোজিট পাশে একর প্রিমিয়াম একটা রেস্টুরেন্ট আছে। ওই রেস্টুরেন্টের বাম পাশে একটা পেট্রোল পাম্প আছে, তারই ঠিক বাম পাশে লাসা অ্যাপার্টমেন্ট আছে, ওইটার তিনতলায় স্যান্তন গ্লোবাল ল্যাঙ্গুয়েজ সেন্টার। আপনারা এখানে আসতে পারেন।
Hello everyone, I'm a teacher in this school. My name is Evren Aziz Tuktan. I am teaching English, but we also have other lessons. We got Turkish, we got Spanish, we got Germany. I, for English, I teach A one, B one, and A two. We teach, we got little kids here, preschool, high school, university students, adults, like everything we got.
Can you explain about this uh, area's locations?
How
Where is it located?
the location is opposite, you got City Mall roundabout. Past the roundabout, you see it here.
Okay.
Come here, you, your language is gonna improve a lot. We got, like I said, we got a lot of different languages, Turkish and English especially. It's gonna improve a lot.
Okay, thank you very much for your valuable time. Thank you, sir.
You're welcome. Hope to see you here.
ভাষা মানে শুধু যোগাযোগ না, ভাষা মানে আত্মবিশ্বাস, ভাষা মানে নিজের জায়গা তৈরি করার শক্তি। তুমি যদি প্রবাসে সফল হতে চাও তাহলে আজ থেকে ভাষা শেখা শুরু করো, কারণ ভাষা বদলে দিতে পারে তোমার পুরো জীবন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ব্লগে ইনশাআল্লাহ।